ইউনাইটেড আরব আমিরাতে যে সাতান্ন বাংলাদেশিকে জেল দেওয়া হয়েছিল তাদের ব্যাপারে বাংলাদেশ সরকার আইনজীবী নিয়োগ দিয়েছে। মূলত একজন অ্যারাবিয়ান আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে এবং তিনি এই কাজটি ফ্রিতে করে দিবেন, এটা সেখানকার দূতাবাসের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এই সাতান্ন জনের ভেতরে আমরা জানি অন্তত তিনজনের যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল এবং চুয়ান্ন জনের মধ্যে তেপ্পান্ন জনের দশ বছরের জেল এবং আরও একজনের এগারো বছরের জেল হয়েছিল। তারা বাংলাদেশে গত এক মাস ধরে যেই সহিংসতা চলছিল তাতে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, মানে তৎকালীন সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এখানে আন্দোলন সংগ্রামে নামেন প্রবাসী বাংলাদেশিরা এবং প্রবাসী বাংলাদেশিরা সেখানে আন্দোলন সংগ্রামে নামতে গিয়ে সেখানেও আবার সহিংসতার দিকে রূপ নেয় সেই আন্দোলন। আর যেই কারণে ইউনাইটেড আরব আমিরাতসের যেই প্রশাসন রয়েছে, কারণ তাদের দেশে বাইরের দেশে রাজনীতি করা নিষিদ্ধ এবং নিজ দেশের প্রপার্টি ভাঙচুর বা এই ধরনের বেশ কিছু অপরাধের কারণে সাতান্ন জন বাংলাদেশিকে জেলদণ্ড দেওয়া হয়। তবে আমরা জেনেছি যে আরও অনেক বাংলাদেশিকে আটক করা হয়েছে, তারপরে আসলে আরও কারো জেল হয়েছে কিনা সেই বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত নই আমরা। তার আগে আজকে সকালেই এবং গতকালকে নতুন যিনি পররাষ্ট্র উপদেষ্টা নিযুক্ত হয়েছেন বাংলাদেশে, তৌহিদ হোসেন, তার কাছে সাংবাদিকরা প্রশ্ন রাখেন যে এইসব বাংলাদেশিদের জন্য এখন সরকার কি করবে, এবং তারা বলছেন যে এদের মুক্তির ব্যাপারে সেই দেশের সরকারের সাথে একেবারে সর্বোচ্চ পর্যায়ে বাংলাদেশ সরকার কথা বলবে, এটা তিনি গতকালকেই নিশ্চয়তা দিয়েছিলেন। আজকেই সেখানকার দূতাবাসের, মানে ইউনাইটেড আরব আমিরাতসের যে দূতাবাস রয়েছে তাদের বরাত দিয়ে এই সংবাদটি প্রকাশ করেছে বাংলাদেশের গণমাধ্যমগুলো। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে অনেকে আজকে আবার এই সংবাদটি দেখার পরে আমাদের সাথে যোগাযোগ করেছেন, বোঝার চেষ্টা করছেন যে তাদের আত্মীয় স্বজন যারা, অনেকের আত্মীয় স্বজন কিন্তু এখনও জেলে আছেন, কিন্তু অনেকে নিশ্চিত না যে সাতান্ন জনের ভিতরেই কিনা। সেই ক্ষেত্রে তাদের প্রতি আমাদের পরামর্শ হচ্ছে যে আপনারা ইউনাইটেড আরব এমিরেটসের যে বাংলাদেশ দূতাবাস রয়েছে সেখানে আপনারা মানুষ দিয়ে যোগাযোগ করুন, তাদের কাছে যেই তালিকা আছে সেই তালিকা, অথবা আপনার আত্মীয় স্বজন যদি এই কারণে জেলে থাকে তাহলে ইউনাইটেড আরব এমিরেটসের দূতাবাসে সেখানে যোগাযোগ করে নামগুলো দিন, তারা তখন বা এই আইনজীবীর মাধ্যমে বিষয়টা প্রসেস করতে পারবে। কিন্তু আপনারা যদি বসে থাকেন তাহলে এমনও হতে পারে যে আপনাদের আত্মীয় স্বজন বা পরিচিত যিনি সেখানে বর্তমানে এই একই অপরাধে জেলে আছেন তিনি হয়তো এই সাতান্ন জনের লিস্টের বাইরেও হতে পারেন। কারণ এই সাতান্ন জন নিয়ে বেশি আলোচনা হচ্ছে কারণ প্রথম দিনই তাদেরকে জেলদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে আমরা যেটা জানতে পেরেছি আরও অনেকেই ধরে ধরে এরকম জরিমানা, জেল জরিমানা দেওয়া হচ্ছিল। সেই ক্ষেত্রে অনেকে আবার নিশ্চিত না যে তাদের আত্মীয় স্বজন এই সাতান্ন জনের ভিতরে কিনা। এই ব্যাপারটি নিশ্চিত হওয়ার জন্য আপনারা সেখানকার স্থানীয় বাংলাদেশি যারা রয়েছেন, কমিউনিটি ব্যক্তিত্ব যারা রয়েছেন, বড় ব্যবসায়ী যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করে হাই কমিশনের সাথে বা ওইখানকার দূতাবাসের সাথে যোগাযোগ করা উচিত বলে আমরা মনে করছি। Ashraf Masum, Runner T V, London.